27শে জুন মাকে হারিয়ে ফেলেছেন কৌশাম্বী চক্রবর্তী। 14ই জুলাই অভিনেত্রীর জন্মদিন। মাকে ছেড়ে জন্মদিন কাটাতে হবে ভাবতেই পারেননি কোনোদিন। রবিবার সকালে তার ব্যথা বুঝলেই কি মেঘলা? অভিনেত্রী আজ সব কিছুতেই খুঁজে ফিরছেন তার সদ্য প্রয়াত মাকে। আনন্দবাজার অনলাইনে যোগাযোগ করেছিলেন তার সঙ্গে। ধরা গলায় বললেন, কিছু ভালো লাগছে না, কথা বলতে ভালো লাগছে না। প্রতি বছর আগের রাত থেকে চলে ধুমধাম হুল্লোড়, এবছর সবকিছুই যেন ধূসর। অভিনেত্রী তাই নতুন পোশাকও কেনেননি। এখনো দেখা করতে যেতে পারেননি বাবার সঙ্গে। ও বাড়িতে পা রাখলেই বুঝি মায়ের অভাব নতুন করে আঁকড়ে ধরবে তাকে। এদিন হয়তো তাই বন্ধুদের নিয়ে বড় করে কেক কাটাও হবে না। তার পছন্দের নানা পদ নিজের হাতে রান্না করে মা সাজিয়ে দেবেন না। এই দিন কৌশাম্বী বিকেলে যাবেন বৃদ্ধাশ্রম, এমনই জানিয়েছেন তিনি। সেখানে তিনি কিছু উপহার তুলে দেবেন সদস্যদের হাতে। বললেন, এবছর এইটুকু, এর বেশি আর কিছু না। মাকে কিছু বলার আছে। ফোনের ওপারে নিস্তব্ধতা। অভিমানে ব্যথায় বুঝি গলা বুজে আসলো তার। অস্ফুট কণ্ঠস্বরে বলল, কিছু বলার নেই, কিছুই বলবো না মাকে। ততক্ষণ কান্না এসে জমেছে কৌশাম্বীর কণ্ঠস্বরে। মা চলে যাওয়ার পর অবশ্য আনন্দবাজার অনলাইনের হয়ে কলম ধরেছিলেন তিনি। উজাড় করে দিয়েছিলেন তার অনুভূতি। লিখেছিলেন, এই প্রথম চাইলে তোমাকে কোথাও দেখতে পাচ্ছি না, বিশ্বাস করতে কষ্ট হচ্ছে তুমি কোথাও নেই, অথচ আগের দিন তুমি আমাকে দেখতে এসেছিলে, আমাদের বাড়িতে এসে কতক্ষণ থেকে গেলে, হাসি ঠাট্টা গল্প, কি ভালো সময় কাটলো। রাতেও মাসির সঙ্গে তুমি অনেক কথা বলেছ, সেই তুমি হঠাৎ করে নেই। তুমি কি কোনোভাবে টের পেয়েছিলে মা? তাই তোমার প্রিয়জনদের সঙ্গে শেষবারের মতো দেখা করতে এলে। তুমি জানো বাবার শরীরে ক্যান্সার বাসা বেঁধেছে, তোমার মতো করে বাবাকেও এবার কে আগলে রাখবে? বাবা যে ভীষণ একা হয়ে গেল। এরকমই নিত্য নতুন আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।